পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল মায়িদাহ বাংলা অর্থ, আয়াত সংখ্যা বিশ। আর যখন মূসা তার কাউমকে বলল, হে আমার কাউম, স্মরণ করো তোমাদের ওপর আল্লাহর নিয়ামত, যখন তিনি তোমাদের মধ্যে নবী বানিয়েছেন এবং তোমাদেরকে রাজা বাদশাহ বানিয়েছেন আর তোমাদেরকে দান করেছেন এমন কিছু যা সকল সৃষ্টির মধ্যে কাউকে দান করেননি। আয়াত সংখ্যা একুশ। হে আমার কাউম, তোমরা পবিত্র ভূমিতে প্রবেশ করো যা আল্লাহ তোমাদের জন্য লিখে দিয়েছেন এবং তোমরা তোমাদের পেছনে ফিরে যেও না, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে প্রত্যাবর্তন করবে। আয়াত সংখ্যা বাইশ। তারা বলল, হে মূসা, নিশ্চয় সেখানে রয়েছে এক শক্তিশালী জাতি এবং আমরা নিশ্চয় সেখানে প্রবেশ করব না যতক্ষণ না তারা সেখান থেকে বের হয়। অতঃপর যদি তারা সেখান থেকে বের হয় তবে নিশ্চয় আমরা প্রবেশ করব। আয়াত সংখ্যা তেইশ। যারা ভয় করে তাদের মধ্য থেকে এমন দু ব্যক্তি বলল, যাদের ওপর আল্লাহর নিয়ামত দিয়েছে, তোমরা তাদের নিকট দরজা দিয়ে প্রবেশ করো, যখন সেখানে প্রবেশ করবে তখন নিশ্চয় জয়ী হবে। আর আল্লাহর ওপরই তাওয়াক্কুল করো যদি তোমরা মুমিন হও। আয়াত সংখ্যা চব্বিশ। তারা বলল, হে মূসা, আমরা সেখানে কখনও প্রবেশ করব না যতক্ষণ তারা সেখানে থাকে। সুতরাং তুমি ও তোমার রব যাও এ লড়াই করো, আমরা সেখানে বসে রইলাম। আয়াত সংখ্যা পঁচিশ। সে বলল, হে আমার রব, আমি আমার ও আমার ভাই ছাড়া কারো ওপর অধিকার রাখি না, সুতরাং আপনি আমাদের ও ফাসিক কাউমের মধ্যে বিচ্ছেদ করে দিন। আয়াত সংখ্যা ছাব্বিশ। তিনি বললেন, তাহলে নিশ্চয় তা তাদের জন্য চল্লিশ বছর নিষিদ্ধ, তারা জমিনে উদ্ভ্রান্ত হয়ে ঘুরতে থাকবে। সুতরাং তুমি ফাসিক কাউমের জন্য আফসোস করো না। আয়াত সংখ্যা সাতাশ। আর তুমি তাদের নিকট আদমের দুই পুত্রের সংবাদ যথাযথভাবে বর্ণনা করো, যখন তারা উভয়ে কুরবানী পেশ করল, অতঃপর তাদের একজন থেকে গ্রহণ করা হল আর অপর জন থেকে গ্রহণ করা হল না। সে বলল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। অন্যজন বলল, আল্লাহ কেবল মুত্তাকীদের থেকে গ্রহণ করেন। আয়াত সংখ্যা আঠাশ। যদি তুমি আমার প্রতি তোমার হাত প্রসারিত করো আমাকে হত্যা করার জন্য, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত তোমার প্রতি প্রসারিত করব না। নিশ্চয় আমি সৃষ্টিকুলের রব আল্লাহকে ভয় করি। আয়াত সংখ্যা উনতিরিশ। নিশ্চয় আমি চাই যে তুমি আমার ও তোমার পাপ নিয়ে ফিরে যাও, ফলে তুমি আগুনের অধিবাসী হও, আর সেটিই হচ্ছে জালিমদের প্রতিদান। আয়াত সংখ্যা তিরিশ।
অতঃপর আল্লাহ একটি কাক পাঠালেন যা মাটি খুঁড়ছিল, যাতে তাকে দেখতে পারে কিভাবে সে ভাইয়ের লাশ গোপন করবে। সে বলল, হায়, আমি এই কাকটির মতো হতে অক্ষম হয়েছি, সে আমার ভাইয়ের লাশ গোপন করব, ফলে সে লজ্জিত।